নমস্কার, আমি নারায়ণচন্দ্র বসাক, বাংলা বিষয়ের একজন শিক্ষক। আমি সহার্থক বহুব্রীহি সম্পর্কে একটা পড়িয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। আমরা দেখেছি সহার্থক বহুব্রীহি বলতে যে এখানে দেখতে হয় সেটা হচ্ছে যে মধ্যপদের সঙ্গে সহিত সঙ্গে সহ থাকে, এটা তো হয়। আর সেটা হচ্ছে যে বিশেষ্য থাকে, আর সমস্ত পদটি বিশেষণ, এটা আমরা করেছি সে, এবং সেটা স দিয়ে শুরু হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছেন স দিয়ে শুরু, যেটা আমি এখানে লিখেছিলাম সেটাকে এখানে আমরা নতুন করে লিখেছি। কিন্তু এইগুলো সহার্থক বহুব্রীহির মতো লাগলেও কিন্তু সহার্থক বহুব্রীহি নয়। এবার কেন নয় সেই নিয়েই আমি আলোচনা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সকাতর, সচকিত, স শঙ্কিত, এটা বানানটা ভুল আছে, সশঙ্কিত, সশঙ্কিত মানে হচ্ছে ভয়ের ব্যাপার, সশঙ্কিত সঠিক, সানন্দিত আর হচ্ছে সকম্পিত। একই রকম লাগছে কিন্তু একটু তফাৎ আছে। সেটা হচ্ছে যে এটার আগেরগুলো যেগুলো করেছিলাম দেখবেন যে আমরা সবটাই বিশেষ্য আর ব্যাস বাক্য আর হচ্ছে যে সমাস, সমস্ত পদটি বিশেষণ। এখানে এখানে সমস্ত পদটি বিশেষণ নয়, সমস্ত পদটি বিশেষণ কিন্তু বিশেষ্য নয়। যেমন হচ্ছে এই যে আমি যদি এটা করি স স কাতর, তাই তো, কাতরের সঙ্গে বা সহিত যে কোনো একটা লিখছি, সহিত বর্তমান, একদম সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আপনারা ভাববেন যে এটা এটা কেন হবে না, না হওয়ার কারণই হচ্ছে যে এখানে বলা হয়েছিল যে পূর্বপদ বিশেষ্য, এখানে পূর্বপদ কিছু নেই, এটা হচ্ছে হ্যাঁ পূর্বপদ এইটা আছে, এইগুলো সব একটাও বিশেষ্য না, সবগুলো বিশেষণ, সবগুলো বিশেষণ। এটা ছিল, আগেরটা ছিল, ভিডিওটা দেখবেন ভালো করে, সেটা ছিল বিশেষ্য, সমস্ত পদ বিশেষণ। এখানে কিন্তু সমস্ত পদ বিশেষণ, তার জন্য এগুলো হবে না। যদি কোনো কোনো বইয়ে থাকে সেটাকে পরিষ্কারভাবে লেখা থাকবে, দেখবেন নিষেধ যদি করা থাকে তাহলে নিষেধ হবে। এরকম হবে স্বচকিত মানে দেখা, সশঙ্কিত মানে ভয় পাওয়া, সকৃতজ্ঞতা আমরা জানেন যে সকৃতজ্ঞতা কেউ কোনো কাজ করলেও তাকে কৃতজ্ঞতা দেওয়া হয়, সঠিক এটাও জানেন। সানন্দিত মানে আনন্দিত, স আনন্দিত, সকম্পিত মানে কম্পিত সহিত বর্তমান। এবং সকম্পিত করি আনন্দিত, আনন্দের সহিত বর্তমান, কিন্তু।
নয়, তার জন্য এগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো খেয়াল রাখতে হবে। বিশেষ করে এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়েছে, এই কটাই মনে রাখলে বুঝতে পারবেন যে বিশেষণ হলে হবে না, ঠিক আছে, বিশেষণ হলে হবে না। তো আজকে যেটা ভিডিওটা যে একটা পোস্ট একটা করেছি ওটা দেখবেন, তার সঙ্গে এটা যুক্ত করে নেবেন, দিয়ে ভালো করে পড়বেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টও করতে পারেন, আমি উত্তর দেব। আর আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করছি যে ব্যাকরণ বিষয়টাকে ভালো করে আলোচনা করতে, কারণ হচ্ছে দু হাজার ষোলো সালে ব্যাকরণ অর্ধেক প্রশ্ন ছিল, তাই ব্যাকরণটা যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাকে ফলো করবেন। নমস্কার।